দিনটা ছিল আঠেরোই এপ্রিল, আর এই দিন আমার লোকেশন ছিল কৃষ্ণনগরের কাছেই শম্ভুনগর নামে একটা গ্রামে। তো ওই দিন বোধহয় আমার এই ব্রাইডটাকে সাজাতে গেছিলাম, আর সেদিন যমরাজ ছুটিতে ছিলেন, নয়তো কি না বাড়ি ফেরার সময় এক ঘন্টার রাস্তা মাত্র কুড়ি মিনিটে চলে আসলাম। আর রাস্তায় এত কিছু প্রবলেম হওয়ার পরেও বেঁচেই কিন্তু ফিরেছিলাম, রাস্তায় কিন্তু মরে যাইনি। আর তাই জন্য কিন্তু আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারছি। তো যাই হোক, ব্রাইডের লোকেশনে পৌঁছে যাওয়ার পরেই দেখছি ব্রাইড কিন্তু বসে রয়েছে। আর যাওয়ার সঙ্গে সঙ্গে ব্রাইড বলল যে এত তাড়াতাড়ি সাজবো, একটু লেট করে সাজালে ভালো হতো। তো ওকে বললাম যে দেখো অলরেডি কিন্তু দশটা বেজে গেছে, তো তুমি যদি এখন সকালের লুকটা না বসো তাহলে কিন্তু দুপুর তিনটের মধ্যে আমি তোমাকে নিয়ে কোনোভাবেই বে রাতের লুকটা কমপ্লিট করতে পারবো না। তো যাই হোক, আমার রিকোয়েস্টে কিন্তু ব্রাইড বসে গেল। ইভেন আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনও কিন্তু আমাকে ব্রাইডের দাদা ফোন করে বলে দিয়েছিল লেট করে আসতে। আর এদিকে ব্রাইডকে মেকআপ করতে করতে ব্রাইডের ফেসের অবস্থাটা একটু দেখো। এই ব্রাইড কিন্তু আমার কাছে সমস্ত রকমের প্যাকেজ নিয়েছিল, এই যেমন ধরো ফেসিয়াল, নেল এক্সটেনশন সমস্ত কিছুই আমার কাছে করিয়েছিল। তো ও যখন আমার কাছে ফেসিয়ালটা করিয়েছিল তখন আমি ওকে বলেছিলাম যে তোমার ফেসে এত অতিরিক্ত পরিমাণে ফেসিয়াল হেয়ার, এগুলো যদি তুমি রিমুভ না করো তাহলে কিন্তু তোমার মেকআপ করতে প্রবলেম হবে। তো আমার কোনো কথাই শোনেনি, আর ও আমাকে বলেছিল যে না দিদি আমি এগুলো করবো না, আমার ভয় লাগে। তো যাই হোক, আমি ওকে আর কোনোরকমভাবে জোর করিনি। তো ওর হলদি লুকটা আমি কমপ্লিট করে দিয়েছিলাম। আর সেদিন এতটাই পরিমাণে গরম ছিল আর ও এতটাই পরিমাণে ঘামে, আর ওর কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপের বুকিং ছিল সকাল আর রাতে দু টাইমই। তো আমি ওকে যথারীতি ওর দুটো লুকই কমপ্লিট করেছিলাম। আর এটা ছিল ওর সকালের হলদি লুক। তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও সকালের এই লুকটা তোমাদের কেমন লাগলো। তো ওর এই লুকটা কমপ্লিট করার পরে আমি ভেবেছিলাম যে ঘরের মধ্যে কিছু ফটো ভিডিও নেব, কিন্তু কারেন্টও সেদিন আমাদের সঙ্গ দেয়নি। ওই জন্য কারেন্টটাও এতটা পরিমাণে জ্বালিয়েছিল যে ঘরের ভেতরে কোনোরকম কোনো ফটো ভিডিওই নিতে পারিনি। আর এদিকে আমার অবস্থাটা দেখো, আমার শরীরটাও কিন্তু খুবই খারাপ ছিল অনেক দিন ধরে, কিন্তু শরীর খারাপ থাকলেও কী আর করা যাবে। এতটা পরিমাণে ঘাড়ে ব্যথা ছিল যে ঘাড় আমি এদিক ওদিক কোনোভাবেই ঘোরাতে পারছিলাম না। খুব কষ্ট হচ্ছিল ওই দিন ব্রাইড সাজাতে। তারপরেও তো কিছু করার নেই, যেহেতু বুকিংটা নেওয়া ছিল সাজাতে তো হবেই। আর ফটোগ্রাফার দাদা ফটো তুলছিল বাইরে, ওই জন্য আমিও ভাবলাম কটা ফটো তুলে নিই, ভিডিও করে নিই। আর ফটো ভিডিও তুলতে তুলতে এমন পরিমাণে বৃষ্টি নেমে গেল, আমরা তো দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে আসলাম একদম।
আর আমাদের ওই দিনের সকালের লুকটা কমপ্লিট করে আমাদের বাড়িতে ফিরে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টিতে আটকে যাওয়ায় দুপুরের লাঞ্চটাও আমাদের ওখানেই করতে হয় আর দুপুরে আমাদের ওখানেই স্টে করতে হয়। তো আমাদের লাঞ্চটা কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে আমার একটা ওষুধ ছিল, সেটাই আমি খাচ্ছিলাম, মানে খাওয়ার চেষ্টা করছিলাম। তো এই ওষুধটা এতটা বাজে খেতে আর এতটাই বাজে স্মেল, আমি তো এই স্মেলটা একদম সহ্যই করতে পারছিলাম না। ওষুধটা খাবো কি, খাওয়ার আগেই তো আমার একদম গা গুলিয়ে আসছিলো, মনে হচ্ছিলো যেন যা খেয়েছি তাও ঢেলে দেবো। আমার রিয়াকশানটা একটু দেখো, তোমরা কেউ ভেবো না যেন আমি ওভার অ্যাক্টিং করছি, সিরিয়াসলি এতটাই বাজে ছিল ওষুধটা খেতে। কিন্তু রোগ সারাতে গেলে তো ওষুধ খেতেই হবে। আর এদিকে যেখানে আমার ব্রাইডে দুপুর তিনটের সময় রাতের লুক করতে বসার কথা, সেখানে কিনা ব্রাইডের শ্বশুর বাড়ি থেকে বিকেল পাঁচটার সময় ওকে আশীর্বাদ করতে আসে। তো ওদের আশীর্বাদ পর্ব সারতে সারতে প্রায় এক ঘন্টার ওপরে লেগে গেছে। আর আমার এই ব্রাইড কিন্তু আশীর্বাদ করতে করতে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু ওকে আমি রেস্ট করার মতন বেশি টাইম দিতে পারিনি। ওকে বললাম তুমি ওয়াশরুমে গিয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে এসো, দেন আমি আস্তে আস্তে তোমার লুকটা স্টার্ট করি। তো ওর রাতের লুকটা স্টার্ট করতে করতে আমার প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। আর এদিকে আমার বাড়িতে কিন্তু অলরেডি সাতটা সাড়ে সাতটা নাগাদ আমার দুটো পার্টি মেকআপের বুকিংয়ের জন্য দুজনকে বলা ছিল। তো তারা কিন্তু আমাকে বারবার করে ফোন করতে লেগেছিলো যে আমি কখন যাব কখন যাব। এদিকে তো আমার ভীষণ রকমভাবে টেনশন হচ্ছিলো যে যেখানে সাতটার সময় আমার টাইম দেওয়া, সেখানে ব্রাইড সাড়ে ছটার সময় মেকআপ করতে বসেছে। আর এদিকে দেখো সেমভাবে দিনের বেলাও যেরকম কারেন্ট ছিল না, রাতেও কিন্তু সেরকমভাবেই কারেন্টটা খুবই ডিস্টার্ব করছিল, খুব বারবার চলে যাচ্ছিলো। তো কী আর করা যাবে, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু মেকআপ করতে হয়েছে। ইভেন হেয়ার, জুয়েলারি সমস্ত কিছুই কিন্তু আমাদের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই করতে হয়েছে। মেকআপ আর্টিস্ট বলে কথা, সব রকম অভ্যেসই রাখতে হবে, সিচুয়েশন ওয়াইজ কাজ করতে হবে, কিছু করার নেই। তো একটা জিনিসই আমার খুব খারাপ লাগলো যে এত বড় বিয়েবাড়িতে একটা জেনারেটরের লাইন কেন ঘরের মধ্যে এরা দেয় না, এরকমটা এর পরেও আমার হয়েছে। তো এটাই আমার সবার কাছে বলার, প্লিজ এইরকম সিচুয়েশানে আপনারা একটুখানি ঘরের লাইটের ব্যবস্থাটা রাখবেন, তাহলে আমাদের খুব সুবিধা হয়। জেনারেটর যখন থাকছে একটা লাইট রাখলে খুব ভালো হয়। তো এটা ছিল আমার ওই দিনকার ব্রাইডের ফুল লুক। আর ওর রিয়েল ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ও স্মাইলটা দেখে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে ওর লুকটা তোমাদের কেমন লেগেছে। ওর তো খুবই ভালো লেগেছিলো, ওর সকালের আর রাতের দুটো লুকই খুব ভালো লেগেছিলো। এমনকি আমরা যেহেতু সারাদিনটাই ওখানে ছিলাম, তো অনেকের কাছ থেকে অনেক রকম কমপ্লিমেন্ট পেয়েছিলাম, সবাই বলেছিল খুব ভালো লেগেছিলো।
তো ওর রাতের লুকটাও কমপ্লিট করার পরে এতটা তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়েছি, আমি তো নিজেও জানি না যে আমি স্কুটি চালাচ্ছিলাম নাকি প্লেন চালাচ্ছিলাম। আমার তো নিজেকে মাঝে মাঝে পাইলট মনে হচ্ছিল যে প্লেন চালিয়ে আমি বোধহয় বাড়িতে আসছিলাম। যে এক ঘন্টার ওপরে রাস্তা, সেই রাস্তা কিনা মাত্র কুড়ি মিনিটে আমাকে বাড়িতে পৌঁছাতে হয়েছে, কারণ আমার বাড়িতে কিন্তু অলরেডি দুজন ওয়েট করছিল পার্টি মেকআপের জন্য। তো এটা ছিল আমার ফার্স্ট পার্টি মেকআপ লুক। তো এই লুকটাও তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর এই লুকটা কমপ্লিট করার পরে আমার আরও একটা কাজ ছিল, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্টি মেকআপের জন্য ও আমার কাছে ওয়েট করছিল। তো ওকে আমি এই লুকটা দিয়েছিলাম। এই লুকটাও তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর দুজনা দুটো লুক কমপ্লিট করার পরে আমার ঘরের অবস্থাটা জাস্ট দেখো, সারা ঘরে জিনিসপত্র একদম ছড়িয়ে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে। আর আমাদের দুজনের কথা তো বাদই দাও, একদম সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি আর এতটা রাত হয়ে গেছে। তো আমাদের অবস্থা কেমন হতে পারে তোমরাই দেখে নাও।